আমরা আছি এখন টেকনাফ জিরো পয়েন্ট যে বিচ, এই জায়গায় অস্থির ভিউ, মানে কি কইতাম, মন মুগ্ধকর একটি জায়গা। ভাই তোমরা বাসায় ঘুমাই না দেখে চলে আসো কক্সবাজার ঘুরতে। আমরা চার দিন যাবো আইছি, আমরা আইছি ভাঙা থেকে ভাই, পাঁচশো সতেরো কিলো পথ চালাই আইছি, দশ ঘন্টা বাইক চালাইয়া চলে আইছি আমরা কক্সবাজার ঘোরার জন্য। তো দেখতেই পারতেছো ভাই অস্থির জায়গা, মানে এই জায়গাটা এতটা সুন্দর। ওরে জায়গার আছে পিছনে নামবো, পিছনে ভাই সাথে থাকো ভাই, দেখতে পারবা, দেখো। আরে এ নামবো কোথা দিয়ে পিছে ভাই, সাথে থাকো সাথে থাকো, দেখতে পারবা, পিছে নামি আমরা।
হ্যাঁ, এদিকে নামা যাবে না, এদিকে না, সামনে জায়গা দেখছি চলেন
অস্থির অস্থির, এইটাই তো
না পারবেন না।
ভাই রে ভাই। এ রাস্তা সহ্য হইতেছে না, পিছে নামবো পিছে নামবো পিছে।
হ্যাঁ,
রাস্তা দিয়ে ভালো বাইক চালায়।
এই যে এইগুলো যদি দিয়ে আসিস নামা হবে না, সামনে যান ফাঁকা হয়ে যায়, সিজন হবে না।
ওরে জায়গা রে রাসেল, অস্থির অস্থির। কেমনে নামবো পিছে? পিছে না নামা বন্ধ শান্তি নাই। এই যে এই যে
কিন্তু ভালো আছে, ঠিক আছে, একটু সাবধানে নাইবেন, এই চাকা কাছে না এদিকে নামবে, এদিকে বালির একটু শক্ত কিন্তু না। বুঝলেন, চলে যাবে তো।
ও মারাত্মক না? ওরে ওরে
ওই শামুক টামুক এই জায়গায় পাওয়া যায়।
এ অনেক শামুক না,
পানি পানি পুরো নীল, ঠিক আছে। আর
গাড়ি তল চলে যাবো না আবার আমরা।
বেশি দিবেন না কিন্তু ভেঙে যাবো কিন্তু, এবার কিন্তু ভেঙে যাবো। এই ভেঙে যাবো।
আরে ভিজলাম, রাসেলে ভিজাই দিছি।
এই উপরতে যান, মাথা একটু উপরতে যান।
ওরে
আরে কাকা
কে তোমার তো সিস্টেম করে ভিজাইলাম। নাম্বার এই জায়গা,
ভাই চেয়ার ম্যানেজ করলাম কইতে।
এই জায়গা বাইরে ছবি তুলতেছে, এই জায়গা যাই দেখি।
চলেন আমরা যাই যাই।
হুম ছবি তুলবা কই ফেলেছে আর
এই দাঁড়ান ভাই, চেয়ার ম্যানেজ করলাম কইতে দেয়া যাবে, দু একটা ভিডিও করে চলে যেতাম। আচ্ছা আপনারা শেষ করেন।
রাতের গাড়িতে যা থোয়া যাবে না নে। এই যে পাথর বেশি পাথর